আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আল্লাহর রহমতে প্রত্যেকে অনেক ভালো আছো। আজকের এই ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা পরিবেশ রসায়নের খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক চার্লসের সূত্র এবং গাণিতিক সমস্যাবলী, এইটা টপিক নিয়ে কথাবার্তা বলবো। সো বেশি কথা না বার্তা বলে আসলে চলে যাই সূত্রের মধ্যে। আমি গত দিনের ক্লাসটা যদি দেখেন আসলে তাহলেই বুঝতে পারবেন আমি আপনাদেরকে চার্লসের সূত্র নিয়ে বেশ কিছু কথা মানে বয়েলের সূত্র নিয়ে বেশ কিছু কথা বলছিলাম আসলে। সো চার্লসের সূত্র নিয়ে আসলে বেশি কিছু বলবো না। প্রথমেই ধরেন আমি গত যে লেকচারটা কোর্স দিছিলাম সেখানের মধ্যে বলছিলাম যদি আপনি কখনো সূত্রগুলো অর্থাৎ পিভি সমান এনআরটি এইটা যদি জেনে থাকেন তাহলে চার্লসের সূত্র, বয়েলের সূত্র, অ্যাভোগাড্রোর সূত্র বা গেলুসাকের সূত্র, যে কোনো সূত্র একদম ইজি হয়ে যাবে, একদম ইজি হয়ে যাবে। যেমন এখানের মধ্যে আমরা যদি প্রথমেই বলি প্রথমেই যদি বলি হচ্ছে গিয়ে তোমার চার্লসের সূত্র নিয়ে যদি আমরা প্রথমেই কথা বলতে চাই, হ্যাঁ, সো চার্লসের সূত্রটা আসলে বেসিক্যালি হচ্ছে ভি সমানুপাতিক টি আসলে। সো প্রথমে দেখো এখানের মধ্যে একটা জিনিস ভালো করে খেয়াল করো, সেটা হচ্ছে যে আমরা জানি পি ভি সমান সমান এন আর টি, এটা জানি কি জানি না? এটা তো জানি, এটা আমরা গত ক্লাসে বলছিলাম, এটা মুখস্থ করার জন্য মুখস্থ রাখবেন। এখন আমরা বলছি সব সময় যে এখানে খেলা হবে অথবা জিনিসপত্র নিয়ে নাড়াচাড়া হবে দুইটা জিনিসের মধ্যে, শুধুমাত্র দুইটা জিনিসের মধ্যে, শুধুমাত্র দুইটা জিনিসের মধ্যে। সো বাকি জিনিসগুলো বাকি জিনিসগুলো সব সময় বাকি জিনিসগুলো সব সময় স্থির থাকে। সো এখানের মধ্যে খেলাধুলা অথবা জিনিসপত্র নিয়ে আলোচনা হবে ভি আর টি এর মধ্যে। কার মধ্যে? ভি এবং টি এর মধ্যে, ভি এবং টি এর মধ্যে। তার মানে এখানের মধ্যে সূত্রটা এরকম হবে, এরকম হবে ভি সমানুপাতিক টি, সূত্রটা ঠিক এরকম। এখন ভাইয়া এই যে চাপ যেটা আছে এটা তো পি মানে চাপ, চাপটা কি থাকবে তাহলে? স্থির থাকবে। এখানে তো এন মানে তো আমরা বলছিলাম মোল সংখ্যা, বাট আমরা মোল সংখ্যার থেকে একটু ডিটেইলসে পড়বো, মানে ভর সংখ্যা জানবো। কেন? কারণ এন সমান সমান ডাব্লু বাই এম, মানে ভরের অনুপাতেই আসলে মোল পাওয়া যায়, তাই আমরা আপাতত ভর দিয়ে মনে রাখবো। ভরটাও কি থাকবে? স্থির থাকবে অথবা নির্দিষ্ট থাকবে, যে কোনো একটা কথা বলতে পারেন, নির্দিষ্ট ভর বলতে পারেন, স্থির ভর বলতে পারেন, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নেই। তার মানে এখানের মধ্যে আমরা সূত্রটা বলতে পারি যে স্থির চাপে, কি বললাম? স্থির চাপে, এই যে দেখেন এখানের মধ্যে বলছে স্থির চাপে, বুঝছেন, নির্দিষ্ট ভর অথবা মানে নির্দিষ্ট আর স্থির এই দুইটা ওয়ার্ডই ব্যবহার করে, দুইটাই সেম সেম, সমস্যা নাই। নির্দিষ্ট ভর, কোন গ্যাসের আয়তন, এই যে দেখো কোন গ্যাসের আয়তন, কোন গ্যাসের আয়তন তার তাপমাত্রা সমানুপাতিক, অর্থাৎ আপনি তাপ যত বাড়াবেন আয়তন তত বাড়বে, তাপ যত বাড়াবেন আয়তন তত বাড়বে। এটা সমান মানে সব থেকে ইজিয়েস্ট উপায়টা কি বোঝানোর। আপনারা কি কখনো তাপ দেয়া দেখছেন কুমার বা কামারের দোকান, অথবা কখনো লোহা তাপ দেয়া দেখছেন? যদি লোহা তাপ দেয়া না দেখেন জীবনে কখনো ইউটিউবে সার্চ দিতে পারেন, চলে আসবে। লোহা যখন তাপ দেয়া হয় তখন না ওটা একদম লাল হয়ে যায়, লোহাকে তাপ দিলে কি হয়? লাল হয়। ওইটাকে যদি আপনি হাতুড়ি দিয়ে বাড়ি মারেন বড় হয়ে যায়, লোহাটা বড় হয়ে যায়। মানে আপনি তাপ দিলেন, তাপ দেওয়ার ফলে দুই একটা বাড়ি দেওয়ার ফলে আয়তনটা বড় হয়ে যায় আসলে। এই যে তাপ দিয়ে, যেমন একটা লোহার খণ্ডকে তাপ দিয়ে বাড়ি মেরে কিন্তু সেটাকে কাটারি বানানো হয় বা কাটার বানানো হয়, ছুরি বানানো হয়, তারপর হচ্ছে গিয়ে বটি টটি এইগুলো যেগুলো আছে গ্রাম্য তো আসলে ভালো, মানে হচ্ছে গ্রামের এলাকায় যারা আছেন, আমি নিজে গ্রামে বড় হয়েছি, গ্রামে আমার বাসার এলাকার নাম হচ্ছে কামারপাড়া। সো আমি সব থেকে ভালো দেখছি যে কামারের দোকানগুলো কীরকম হয় আসলে। সুতরাং গ্রামের সাইডে দেখবেন যে হাতুড়িকে বা লোহাকে খণ্ডকে মেরে মেরে কি করা হয়, তাপ দিয়ে দিয়ে সেটাকে কাটুরি বানানো হয় বা কাটাইর বানানো হয়। সো এই যে জিনিসগুলো বানানো হয়, আপনি যত বেশি তাপ দিবেন জিনিসটার আয়তন বেড়ে যাবে, আয়তনটা প্রশস্তত হবে। সো এইটাই বোঝানো হয়েছে যে আপনি যত বেশি আসলে আয়তন বাড়াবেন তাপমাত্রার মানটাও তত বেশি বেড়ে যাবে। এখানের মধ্যে বলছে যে কোনো গ্যাসের আয়তন তার প্রতি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধির সাথে আয়তনের ওয়ান বাই দুশো তেহাত্তর অংশ বৃদ্ধি পাবে। এটা আসলে সূত্ররই কত অংশ, ওয়ান ডিভাইডেড বাই দুশো তেহাত্তর অংশ। জাস্ট এটা একটু হালকা একটু এমসিকিউ এর জন্য মনে রাখতে পারি। এইগুলো কি ডিটেলস লাগবে না? এইগুলো লাগবে না আসলে, এইগুলো পরীক্ষাতে কখনো আসে না। সবসময় মনে রাখবেন সূত্রের প্রতিপাদন আসে না, বাট পিভি সমান সমান এনআরটি এই যে সূত্রটা ছিল এটা আমরা পড়বো, এইটার প্রতিপাদন পরীক্ষায় চলে আসে। এছাড়া বাকিগুলো তেমন একটা পরীক্ষায় প্রতিপাদন আসে না আসলে, তাই প্রতিপাদনের দিকে আমরা বেশি একটা জ্ঞান ধ্যান না দিই আসলে। সো এটা প্রমাণ করছে আসলে যে তাপমাত্রা ভি বাই দুশো তেহাত্তরের সমানুপাতিক আসলে। বাট মেইন যেই জিনিসটা মনে রাখতে হবে ভি সমানুপাতিক টি, ভি সমানুপাতিক টি, এই জিনিসটা একটু মনে রাখতে হবে। যেমন আপনি যদি এখানের মধ্যে ভি সমানুপাতিক টি কখনো পড়েন তাহলে দেখেন ভি সমানুপাতিক টি, এইটা ধরেন আপনি পড়তেছেন, পড়ার পরবর্তীতে পরের লাইনে যদি যান তাহলে কে একটা সমানুপাতিক ধ্রুবক নিয়ে এসে টি নেন, তার পরবর্তীতে দেখেন টিটাকে যদি এই পাশে নিয়ে আসি V by T is equal to K, এইটা হয় ভি বাই টি সমান সমান কি হবে, কে হবে, ভি বাই টি সমান সমান কে হবে, ভি বাই টি সমান সমান কি হবে, কে হবে, ভি বাই টি সমান সমান কে হবে। তাহলে আমি এখান থেকে আরো লিখতে পারি, আরো লিখতে পারি কে সমান সমান আমরা যদি এখানে ভি আর টি না ধরে ভি ওয়ান সমানুপাতিক টি ওয়ান লিখতাম তাহলে ভি টি এর জায়গায় এরকম হইতো না, V one by T one সমান সমান হচ্ছে কে। আবার আমরা যদি এখানের মধ্যে এরকম নিতাম ভি টু টি টু সমানুপাতিক, তাহলে কি হইতো V two by T two সমান সমান কে হইতো কি হইতো না? অবশ্যই হইতো, অবশ্যই অবশ্যই হইতো। এই যে দেখেন, এই যে দেখেন ভালো করে খেয়াল করেন, এই যে সমানুপাতিক সম্পর্কগুলো, এই যে সমানুপাতিক সম্পর্কগুলো প্রত্যেকটা থেকে আমরা এই জিনিসগুলো পাই, লাস্টের ডিসিশনে এখানে আসতে পারি। তাহলে প্রত্যেকটাতে কে আছে না, দেখেন তো এখানেও কে, এখানেও কে, এখানেও কে, তাহলে তিন জায়গাতেই কে আছে। তাহলে আমরা এখানে কি লিখতে পারি, ভি বাই টি সমান সমান V one by T one সমান সমান হচ্ছে V two by T two. এটা হচ্ছে আমাদের কার সূত্র, চার্লসের সূত্র। সবসময় মনে রাখবেন চার্লসের কি থাকে, চ থাকে না, চ। সো চ যেহেতু থাকে চার্লসের সূত্রে চাপ স্থির থাকে, কে স্থির থাকে, চ মানে চাপ, চার্লসের সূত্রে কে স্থির থাকে, চার্লসের সূত্রে চাপ স্থির থাকে, চার্লসের সূত্রে কে স্থির থাকে, চার্লসের সূত্রে চাপ স্থির থাকে। এই জিনিসটা একটু মনে রাখবো, এই জিনিসটা একটু মনে রাখবো।
সো এখন একটা জিনিস ভালো করে খেয়াল করেন, সেটা হচ্ছে এই যে V by T, V one by T one, V two by T two. So এই জিনিসগুলো যদি আমরা বুঝতে পারি তাহলে এখানে পরীক্ষায় যে প্রশ্নগুলো আসবে সেটা হচ্ছে ভি বাই টি সমান সমান V one by T one. এখন একটা ব্যাপার দেখো, ভালো করে খেয়াল করো, ভি ওয়ানের ভ্যালু দেয়া থাকলো, টি এর ভ্যালু দেয়া থাকলো, ভি টু ভি ওয়ানেরও ভ্যালু দেয়া থাকলো, বাট টি ওয়ানের কোনো ভ্যালু দেয়া থাকলো না। তাহলে আমরা বাকি ভ্যালুগুলো বসিয়ে দিয়ে খুব সহজে টি ওয়ানের ভ্যালুটা বের করে ফেলতে পারবো না? অবশ্যই পারবো। সুতরাং এরকম টাইপের ম্যাথ আসলে আসে। চার্লসের সূত্র একদম সহজ, একদম সহজ। এটা থেকে আসলে একটাই ম্যাথ থাকে বা একটাই আসলে গ্রাফ থাকে, চার্লস রিলেটেড গ্রাফ আপনি দিন শেষে একটাই পাবেন, সেটা হচ্ছে এই গ্রাফ। সো আপনার যেহেতু সম্পর্কটা এরকম যে ভি সমানুপাতিক টি, সো চাপ যেহেতু স্থির থাকে তাহলে আমরা এখানের মধ্যে ভি সমানুপাতিক টি বলতে পারি। তার মানে আয়তন যত বেশি বাড়াবেন, আয়তন যত বেশি বাড়াবেন তাপমাত্রাটাও তত বেশি আসলে বেড়ে যাবে, তাপমাত্রাটাও তত বেশি আসলে বেড়ে যাবে। আয়তন যত বেশি বাড়াবেন তাপমাত্রাটাও তত বেশি বেড়ে যাবে এখানের মধ্যে। সো আপনি এখানের মধ্যে যদি খেয়াল করেন, এই যে দেখেন ভি, ভি মানে কিন্তু উপরের দিকে যাচ্ছে, মানে আপনার আয়তনটা ইনক্রিজ হচ্ছে, মানে বেড়ে যাচ্ছে, আয়তনটা উপরের দিকে যাচ্ছে মানে বেড়ে যাচ্ছে গ্রাফের। এবং আপনি তাপমাত্রাটা যত বাড়াবেন, আপনি তাপমাত্রাটা যত বেশি বাড়াবেন, দেখেন আয়তন আপনি বাড়াবেন, তাপমাত্রা তার সাথে সাথে বাড়তে থাকবে। এই যে দেখেন এখানে দেখেন, এখানে দেখেন, এখানে একটু খেয়াল করেন, এখানে দেখেন মাইনাস দুইশো তিয়াত্তর ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় কোনো কিছুর আয়তন আসলে শূন্য হয়ে যায়। মাইনাস দুইশো তেহাত্তর ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় কোনো কিছুর আয়তন আসলে শূন্য হয়ে যায়, এটা মনে রাখবো। এই গ্রাফটা কিভাবে মনে রাখতে পারি? এই গ্রাফটা দেখেন, এই যে দেখেন এখানের মধ্যে আমার তাপমাত্রা খুবই কম, একদম তাপমাত্রা এখানে দেখেন এই রেখাটা, এই রেখাটা কিন্তু আমার তাপমাত্রার গ্রাফ, টি এর গ্রাফ, টি টি এর গ্রাফ। আর উপরের দিকে যে গ্রাফটা ওয়াই অক্ষ বরাবর নির্দেশ করা হচ্ছে সেটা হচ্ছে ভি এর। তাহলে এই পুরো অক্ষ বরাবর ভি এর ভ্যালু জিরো না, ভি এর ভ্যালু জিরো না। আপনি তো জানেন যে এই পুরো এটা এক্স অক্ষ, তো এই এরকম যদি একটা অক্ষ হইতো, এটা তো এক্স অক্ষ হইতো, এক্স অক্ষে ওয়াই এর মান কত হয়? শূন্য না, এক্স অক্ষে তো ওয়াই থাকেই না। তার মানে একটা ব্যাপার ভালো করে বুঝেন তো এই জায়গাটার মধ্যে, একটা জিনিস বুঝেন তো ভালো করে এই জায়গাটার মধ্যে, সেটা হচ্ছে এইটা হচ্ছে জিরো পয়েন্ট। এই জায়গার মধ্যে এই পয়েন্টটার মধ্যে আসলে আয়তনের ভ্যালু শূন্য, আয়তনের ভ্যালু শূন্য। কত ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা? মাইনাস দুইশো তেহাত্তর। সো তাপমাত্রা একটু বাড়াবেন, তার সাথে সাথে আয়তনও বাড়বে, তাপমাত্রা বাড়াবেন আয়তনও বাড়বে, তাপমাত্রা বাড়াবেন আয়তনও বাড়বে। এখন এই আয়তনটা বাড়াই যে চাপগুলো স্থির, একটা জিনিস মনে রাখবেন, চাপের ক্ষেত্রে আমরা তাপমাত্রার ক্ষেত্রে পড়ছিলাম যত উপরে থাকে তত বেশি আসলে তাপমাত্রা বেশি, বাট চাপের ক্ষেত্রে উল্টা হয়। এই যে দেখেন চাপের ক্ষেত্রে সেটা পুরাটা উল্টা হয়, চাপের ক্ষেত্রে পুরাটা উল্টা হয়, সিরিয়ালটা পুরাটা উল্টা হয়। তবে আমরা যেখানে ছিলাম আসলে তাপমাত্রা শূন্য হয়ে গেলে, তাপমাত্রা সরি তাপমাত্রা দুইশো তেহাত্তর ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা হয়ে গেলে কোনো কিছুর আয়তন শূন্য হয়। তাপমাত্রা আস্তে আস্তে বাড়তেছে, আয়তনও আস্তে আস্তে উপরের দিকে যাচ্ছে, অর্থাৎ বাড়তেছে। সো একটা জিনিস সবসময় মনে রাখার চেষ্টা করবো, সেটা হচ্ছে পৃথিবীর তাপমাত্রা মাইনাস হইতে হইতে না হয় মাইনাস সত্তর ডিগ্রি ছিল বা মাইনাস আশি ডিগ্রি ছিল, তুষার টুষার পড়ে টরে একদম পৃথিবীর বিভৎস অবস্থা, এরকম কিছু একটা অবস্থা। কিন্তু একটা জিনিস সবসময় মনে রাখার চেষ্টা করব, পৃথিবীর তাপমাত্রা যদি কখনো আল্লাহ না করুক মাইনাস দুইশো তেহাত্তর ডিগ্রি হয়, পৃথিবী একটা কণা মানে শূন্য আয়তনে সৃষ্টি হবে, পৃথিবী একদম শূন্য আয়তনে চলে যাবে। এই ভ্যালুটা একটু মনে রাখার চেষ্টা করব, কেমন? সো এই যে এইগুলো আসলে একটু মনে রাখবে, এই যে মাইনাস দুইশো ডিগ্রি দুইশো তেহাত্তর ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় এক্স অক্ষের সাথে মিলিত হবে। সো এখানের মধ্যে যেহেতু চার্লসের সূত্রের মধ্যে চাপটা স্থির থাকে, তাই এখানে আসলে এটাকে বলা হয় সমচাপীয়। চাপটা কি থাকবে? স্থির থাকবে, যার কারণে এটাকে কি বলা হবে? সমচাপীয়। সো একটা এমসিকিউ সলভ করে আমরা এখানে বলছে তেরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায়, তার মানে এখানে টি ওয়ান এর ভ্যালু দিছে, নির্দিষ্ট ভর, মানে নির্দিষ্ট ভর মানে তো বুঝছেন এন এর মান, ওই যে বললাম না পিভি সমান এনআরটি দিয়ে মনে রাখবা। আয়তন স্থির চাপের আয়তনের দ্বিগুণ করা হলো, তার মানে এই যে দেখো ভালো করে বলছে নির্দিষ্ট ভরের একটি গ্যাসের একটি আদর্শ গ্যাসের আয়তন। সো আয়তন কত ছিল মনে মনে ধরে নেওয়া হচ্ছে গিয়ে ভি ওয়ান, এটা তুমি টি ওয়ান ধরছো, এটাকে ভি ওয়ান ধরো। সো স্থির চাপে দ্বিগুণ করা হলো, দ্বিগুণ করা হলো মানে কি, তাহলে ভি টু সমান সমান হচ্ছে টু ভি ওয়ান। এই গ্যাসটার তাপমাত্রা কত, তার মানে কি তার তাপমাত্রা মানে কি টি টু কত। তাহলে এখন তুমি বসায় দাও যে V one by T one, এভাবে করি। আমরা কি জানি, আমরা জানি V one by T one সমান সমান হচ্ছে V two divided by T two. এখন মানগুলো বসাই দাও, টি ওয়ানের ভ্যালু কত, তেরো মানে কত, তেরো মানে হচ্ছে গিয়ে সবসময় কেলভিনে রাখার চেষ্টা করবো, যদিও বা সেন্টিগ্রেড থাকলে সেন্টিগ্রেডই বেরোয় যাবে, যেহেতু সেন্টিগ্রেড আছে সেন্টিগ্রেডই রাখো। কেন? কারণ এখানে সবগুলো অপশন হচ্ছে সেন্টিগ্রেডে। তো আপনি যদি কেলভিনে নিতেন তাহলে উত্তরটা কেলভিনে বের হইতো, আবার সেন্টিগ্রেডে করার জন্য আবার দুইশো তিয়াত্তর বিয়োগ করা লাগতো। তাহলে তেরো বসায় দাও এখানে, এখানে ভি ভি থাক। তাহলে পরবর্তীতে কি বলছে, দ্বিগুণ করা হইছে, স্থির চাপে দ্বিগুণ করা হলো, তাহলে এটার ভ্যালু কত, টু ভি ওয়ান। তাহলে এইটার ভ্যালু তোমাকে বের করতে হবে। এখন মজার বিষয়টা দেখো, এখানের ভি ওয়ান এখানের ভি ওয়ান কাটাকাটি। সো আমরা সাইড চেঞ্জ করি, আমরা সাইড চেঞ্জ করি, এটাকে এই দিকে নিয়ে যাই। সো এটাকে ওই দিকে নিয়ে গেলে টি টু, মানে ম্যাথমেটিক্যাল টার্ম সমান সমান, এটাকে ওই পাশে নিয়ে যাই, তার মানে কত হবে বলো তো, ছাব্বিশ, তেরো দুগুণ ছাব্বিশ ডিগ্রি সেন্টিগ্রেড। তাহলে উত্তর কত হবে, ছাব্বিশ ডিগ্রি সেন্টিগ্রেড। বুঝতে পারছো আমার কথা? এখানে উত্তরটা ভুল দেয়া আছে, বাট এখানে উত্তর হবে কত, ছাব্বিশ ডিগ্রি সেন্টিগ্রেড। সো ছাব্বিশ ডিগ্রি সেন্টিগ্রেড কিন্তু আবার কত হয়, যদি দুইশো তেহাত্তর কেলভিনের সাথে যোগ দেই, মানে কেলভিনের সাথে যদি যোগ দেই তাহলে হচ্ছে দুইশত নিরানব্বই কেলভিন। তো এইটা উত্তর হইতো যদি এটা কেলভিনে থাকতো, বাট আমার কেলভিনে নাই, তার মানে সেন্টিগ্রেডে আছে, তার মানে এটা হচ্ছে সেন্টিগ্রেড। এই যে দেখছেন, আপনাকে আসলে ধোঁয়াশা দিয়ে ফেলতে পারে। কিরকম ধোঁয়াশা? যে এখানের মধ্যে দুশো নিরানব্বই আসতো কেলভিনে, কেলভিনে, বাট আপনি তো আসলে সেন্টিগ্রেডে বের করছেন, সরাসরি সেন্টিগ্রেডেই বের হবে। এটা যদি কেলভিন থাকতো উত্তর বের হইতো কেলভিনে। সেন্টিগ্রেড আছে, সেন্টিগ্রেড দিয়ে করছি, সাইড চেঞ্জ করি নাই, সাইড চেঞ্জ করছি, একক চেঞ্জ করি নাই, যেই এককে রাখছি সেই এককেই বের হবে। সহজ কথা, সহজ উত্তর। বুঝতে পারছো আমার কথা? বুঝতে পারছো আমার কথা? তাপমাত্রা দ্বিগুণ স্থির চাপে, আয়তন স্থির চাপে দ্বিগুণ করা হয়েছে। আদর্শ গ্যাসের আয়তন, আয়তন করা হয়েছে, তাপমাত্রা না বাবা, আয়তন দ্বিগুণ করা হয়েছে। বুঝতে পারছো? এভাবে করার দরকার নেই, এই যে দুইশো এর দরকার নেই। এখন দেখো চার্লসের সূত্রটি নিচের কোন ক্ষেত্রে প্রকাশ করে? ওই যে বললাম চার্লসের সূত্রটি একটু আগে পড়ছি। চার্লসের সূত্রে কি স্থির চাপে থাকে? চাপ পি স্থির থাকে। তাহলে ভি সমানুপাতিক কি থাকে বলতো? টি থাকে। তাহলে ভি সমানুপাতিক টি মানে কি? এই যে দেখো ভি আর টি, তার মানে ভি সমানুপাতিক এই যে আমরা সরল ওয়াই সমানুপাতিক এম এক্স, মানে ওয়াই সমান সমান এম এক্স এর যে সূত্রটা আছে, সমানুপাতিক ধ্রুবকের জন্য এম, এটার জন্য এক্স। তাহলে এই মধ্য মানে হচ্ছে গিয়ে কি বলে এটাকে, মধ্যবিন্দুগামী, মধ্যবিন্দুগামী সরলরেখার সমীকরণ হবে। বুঝতে পারছি আমার কথা? এই যে চার্লসের সূত্র এটা আসলে বলেই দিছে। সো সিলিন্ডারে কিছু তাপমাত্রা উন্নীত করতে হবে, ওই যে ওই যে একই জিনিস দেখেন এখানের মধ্যে এত চাপ, চাপ মানে কি দিছে? পি ওয়ান দিছে। পিস্টনযুক্ত সিলিন্ডারে কিছু গ্যাস এত তাপমাত্রায়, তার মানে টি ওয়ান দিছে। বলছে রাখা হলো গ্যাসের আয়তন দ্বিগুণ করতে। আয়তন দ্বিগুণ মানে কি? তুমি কি করছে, গ্যাসের আয়তন দ্বিগুণ করতে সিলিন্ডারের তাপমাত্রা কত উন্নীত করতে হবে। এই যে দেখো আয়তন দ্বিগুণ মানে তাপমাত্রা মানে টি টু এর ভ্যালু চাইছে, কিন্তু আয়তন দ্বিগুণ করে কি হবে? আয়তন দ্বিগুণ করে তো এখানের মধ্যে একটু ভুল করছে বাবা। এখানের মধ্যে আয়তন দ্বিগুণ না করে তোমরা হচ্ছে চাপ দ্বিগুণ করবা, কারণ না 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 এখানে তো একটা ভুল করে ফেলছি, চলো আমরা ভুলটা ঠিক করে ফেলি। এখানের মধ্যে বলছে এত চাপে, আমরা চার্লসের সূত্রে কি জানি? V one by T one সমান সমান হচ্ছে ভি টু বাই হচ্ছে V two divided by T two. এটাই তো জানি, এটাই তো জানি, এটাই তো জানি। তাহলে আমাদেরকে প্রথমে চাপ দিছে, সমস্যা নেই, কিছু গ্যাস এত তাপমাত্রায়, এত তাপমাত্রা মানে টি ওয়ান এর ভ্যালু দিছে। সো টি ওয়ান এর ভ্যালু কত দিছে? টি ওয়ান এর ভ্যালু দিছে হচ্ছে সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড। কত ডিগ্রি সেন্টিগ্রেড? সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড। সো গ্যাসের আয়তন দ্বিগুণ করতে, গ্যাসের আয়তন দ্বিগুণ করতে মানে কি, আগের আয়তন তুমি ধরে নাও ভি ওয়ান, তাহলে ভি টু সমান সমান কত হবে? তুমি আয়তনটা কত গুণ করবা? দ্বিগুণ করবা। তাহলে তাপমাত্রা কত উন্নীত করতে হবে, তার মানে তুমি এখানের মধ্যে ভালো করেই বুঝতে পারতেছো, আগের আয়তন ভি ওয়ানই রাখো, পরের আয়তনটাকে এখানে চেঞ্জ করে টু ভি ওয়ানে করে ফেলো। এই যে এবার সাইড চেঞ্জ টেঞ্জ করো, যা আসবে তাই উত্তর। এখানের মধ্যে এই ভি ওয়ান আর এই ভি ওয়ান কাটাকাটি, এই সাতাইশ ডিগ্রি আর ওই পাশে নিয়ে যাও, নিয়ে গিয়ে টি টুটা বের করে ফেলো, তাহলেই হয়ে গেল। বুঝতে পারছো? এরা হচ্ছে গিয়ে সেন্টিগ্রেড এককের এইটা দেখে আসলে প্যারা খায়ও না, এখানে হয়তো বা এককগুলো যেগুলো এগুলো মিস করে ফেলছে, এই এককগুলো should be দেওয়া উচিত কেলভিনে।
কেলভিনে, হ্যাঁ কেলভিনে দিলে ঠিক আছে। এবার কেলভিনে দেখো সাতাইশের সাথে ওই পাশে নিয়ে যাও, কনভার্ট করো, সাতাইশ দুগুণ চুয়ান্ন, চুয়ান্নর সাথে হচ্ছে দুইশো চুয়ান্ন যদি হয় চুয়ান্ন ডিগ্রি সেন্টিগ্রেড, চুয়ান্ন ডিগ্রি সেন্টিগ্রেড টি টু সমান সমান তাহলে কত হবে দুইশো তেহাত্তরের সাথে চুয়ান্ন যোগ করো তাহলে কত হবে বলো তো? কেন? কারণ হচ্ছে আপনি সেন্টিগ্রেড থেকে যদি কেলভিনে কখনো কনভার্ট হইতে চান তাহলে দুইশো তেহাত্তর কি করতে হবে, যোগ করতে হবে, কি করতে হবে, যোগ করতে হবে, তাহলে কত হবে তিনশো সাতাশ, এই যে তিনশো সাতাশ, বুঝতে পারছে? এই যে সেম একইভাবে একইভাবে এই প্রশ্নের উত্তরগুলো করে ফেলবা, এই সেম একইভাবে এইটা একটু তুলে নাও, খাতার মধ্যে একটু স্ক্রিনশট দিয়ে নাও, খাতার মধ্যে একটু তুলে ফেলো, একটু স্ক্রিনশট দিয়ে ফেলো, তাহলেই হয়ে যাবে বাবা, তাহলেই হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না, আর কিচ্ছু লাগবে না, আর কিচ্ছু লাগবে না। বুঝতে পারছো আমার কথা? স্ক্রিনশট দিয়ে নাও, এই এমসিকিউ গুলো পারবা, তোমরাই পারবা। এই এটাও একটু স্ক্রিনশট দিয়ে নাও, দিয়ে রাখো, একটু চেষ্টা করো, এই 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 পোস্টে এই এইখানের কমে এই ভিডিওর কমেন্টেই জানিয়ে দিবা কত হবে এটা, ঠিক আছে? সো এই চিত্রগুলো যে চার্লসের সূত্র এটা তোমরা জানো, এই যে এইগুলো তোমরা বেলুন ফাটবে কিনা এইগুলো তোমরা হচ্ছে গিয়ে ওই পি ওয়ান ভি ওয়ান দিয়ে বের করতে পারবা, যে ক্যাপাবিলিটির থেকে বেশি রাখলে আসলে ফেটে যাবে। হ্যাঁ, সো আশা করি বাচ্চা কাচ্চারা এই যে পুরো টপিকটা তোমাদেরকে পড়াইলাম, পুরো টপিকটা তোমরা ভালো করে বুঝতে পেরেছো। এখান থেকে কি ধরনের প্রশ্ন আসতে পারে, ওই যে P one T one V one by T one সমান V two by T two মাঝে মাঝে চলে আসে পরীক্ষার মধ্যে, প্রমাণ করো। কি প্রমাণ করতে বলবে, যে চার্লসের সূত্রটা কি মানবে কি না প্রমাণ করো। তাহলে কি করবা, যদি কখনো এরকম প্রশ্ন আসে চলে যে এটা চার্লসের সূত্র মানে কি না প্রমাণ করো, তখন এরকম করে ধরো বক্স দিয়ে দিতে পারে, এরকম বক্স দিয়ে কিছু ভ্যালু দিতে পারে এখানের মধ্যে। তা আমরা কি জানি V one, sorry V one তো হবে না, ভি তো হচ্ছে গিয়ে হুম ভি ওয়ানই হবে, V one by T one সমান সমান হচ্ছে V two by T two. ধরো এখানের মধ্যে বিশ দিল যে ভি এর ভ্যালু, তারপরে এখানের মধ্যে দিল হচ্ছে দুই, এখানের মধ্যে তিরিশ দিল, এখানে তিন, এখানে চল্লিশ দিল, এখানে চার, এখানে পঞ্চাশ দিল, এখানে পাঁচ, সাপোজ এভাবে দিয়ে দিল, এটা হচ্ছে টি ওয়ান সেন্টিগ্রেড তাপমাত্রায়। এখন তোমাকে যদি বলে যে এটা কি আসলে চার্লসের সূত্র মেনে চলে, তাহলে এই দুইটা গুণ করবা, তারপরে এই দুইটা গুণ করবা, তারপরে এই দুইটা গুণ করবা, তারপরে এই দুইটা গুণ করবা। সো এই দুইটা গুণ ফল, এদের গুণফল, এদের গুণফল, এদের গুণফল যদি সমান হয়ে যায়, এই যে আমি তো বলছি, সরি গুণ তো করবা না, এভাবে ভাগ করবা, এই যে এই দুইটা ভাগ করবা V one by T one, যেহেতু বয়েলের সূত্রে গুণ করি বা চার্লসের ক্ষেত্রে ক্ষেত্রে সূত্রের ক্ষেত্রে এভাবে ভাগ করে ফেলি V by T, V by T. সুতরাং আমরা যদি কখনো এরকম করে ভাগ করে ফেলি, এই দুইটা ভ্যালু যদি ভাগ করি, ভাগ করার পর যদি ভ্যালুগুলো যদি ইকুয়াল চলে আসে, মানগুলো যদি কখনো ইকুয়াল অথবা সমান চলে আসে, তখন আমরা কি করব যে বুঝে নিব যে এটা আসলে চার্লসের সূত্র মেনে চলতেছে। সো এইভাবে আসলে সিকিউ প্রশ্নগুলোর উত্তর করবো। বেলুন ফাটবে কিনা, বোমা ফাটবে কিনা, এরকম প্রশ্ন আসলে বিগত বছরগুলোতেও আসেনি, নেক্সট বছরগুলোতেও আসবে না। এমসিকিউ এখান থেকে চলে আসতে পারে, গ্রাফ আসতে পারে, সমচাপীয় রেখা আসলে সৃষ্টি হয়। সো আশা করি তোমরা ক্লাসটা ভালো করেই বুঝতে পেরেছো। যদি কোনো জায়গায় সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা যেহেতু রেকর্ডেড থাকবে আরেকবার দেখবা, ইনশাল্লাহ আশা করি কখনো সমস্যা হবে না। সবাই ভালো থাকবে, সবাই আমার জন্য দোয়া করবে।
আসসালামু আলাইকুম।